আজকে আমি পোড়া রুটি দিয়ে নাস্তা করতেছি। আসসালামু আলাইকুম, Nazu Vlogger Bangladeshi ছোট্ট একটি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্লিজ যে যেখান থেকে, দেশ কিংবা দেশের বাহিরে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ একটু ধৈর্য সহকারে দেখবেন এবং like, comment, share করে আমার পাশে থাকবেন। তো প্লিজ আমার লক্ষ্মী বোনেরা, ভাইয়েরা, আপনারা সবাই লাইক দিয়ে দেখা শুরু করবেন। আসলে কি পরে না লাইক দিতে মনে থাকে না, এটা আসলে আমার বেলায় হয়, অনেক সময় হয়। তো সেই জন্য কী করি, আগে লাইক দিই, তারপর শেষে ভিডিও দেখা শুরু করি। তো আমার লক্ষ্মী বোনেরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আমার পাশে থাকবেন। আর এই হলো যে আমি এখন রুটি খাইতেছি, 2 পিস রুটি, 2 টুকরা আলু, একটু ঝোল আর এক টুকরা মাংস। তো এই দিয়ে কিন্তু আমার সকালের নাস্তা হয়ে যাবে। আর 2 গ্লাস পানি, 1 গ্লাস পানি আমি অলরেডি খেয়েছি খাবার আগে। আপনারা খাবার আগে 1 গ্লাস পানি খেয়ে নেবেন সবাই, এই কাজটা করতে কিন্তু কখনোই ভুলবেন না। আর আমিও তাই করি সব সময়। তো এই খাওয়ার পরে আবার 2 গ্লাস পানি খাবো। তো এই রুটি আর কি সকালে বানিয়েছি, আজকে কিন্তু ফ্রোজেন করা রুটি না, আজকে একদম নগদ সগদ বানাইছি আর কি, একটু কষ্ট কইরা আর কি করব। তো আজকে একটু ভাবছি বাইরে যাব, গিয়ে কিছু কেনাকাটা করব। আর হলো অনেক দিন ধরেই আমি বাহিরে যাই না, আর বাহিরের কোনো কাজও পড়ে না সেরকম, আর যাওয়াও হয় না। আর যেহেতু আমার বাসা অনেক উপরে, তাই আমার আসলে নিচে নামতে অনেক আলসেমি লাগে। তো মাঝে মাঝে আগে ছাদে যেতাম, সকালবেলা গিয়ে একটু হাঁটতাম, বিকেলে হাঁটতাম, এখন আর তাও যাওয়া হয় না। তো আপনারা তো জানেন যে আসলে এটা বলার কিছুই নেই, আমরা ঘরের গৃহিণী যারা, তারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, মানে সময় হয়ে ওঠে না আর কি। তো তাও আজকে যেতে পারি কি না জানি না, অনেক বেলা হয়ে গেছে, তো রান্নাবান্নাও করতে হবে। আসলে না যাওয়ারই সম্ভাবনা বেশি, যদি যাই তো আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এই যে দেখেন, মানে হঠাৎ হঠাৎ বৃষ্টি এসে পড়ে, যার জন্য আর কি যাওয়া হয় না। আর এখানে বৃষ্টি হলে না একদম রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তো সেই জন্য আর কি ঘর থেকে নামা হয় না। আর আমার আগের যেখানে বাসা ছিল সেখানে আমার কোনো সমস্যাই ছিল না। আর এখানে কোনো কিছু চিনি না, একদম নতুন, কোনো কিছু কিনতে গেলে বা কোথাও ঘুরতে যাওয়ার মতো কোনো কিছুই চিনি না, মানে একদম অন্ধের মতো ঘরের ভিতর ঢুকে আছি এইরকমের আর। আর আমার এই যে দেখেন ডাইনিং ড্রয়িং মিলেই এখানে দুইটা রুম একই সাথে, কিন্তু এত বড় যে একটা দুইটা লাইট দিছি তারপরেও হয় না, এখানে মনে হয় আরও দুইটা লাইট লাগবো। তো দুইটা লাইট দিয়েছি, তারপরেও দেখেন যে অন্ধকার অন্ধকার, তারপর শেষে বাহিরের আলো আসে, তারপরেও দেখেন কি অন্ধকার।
আর অনেক সময় কি হয়, বাহিরের বেশি আলো যখন আসে না একদম ঝলকানি, তখন আরও লাগে যেন লাইটের আলো অফ হয়ে যায়, এই রকমের অবস্থা। তো আমি হয়েছে এক গ্লাস পানি খেয়েছি, এখন খাওয়া শেষ, আরও এক গ্লাস বা দুই গ্লাস পানি খাবো। আসলে পানি হয়েছে আমাদের মানে জীবনের সবচাইতে, আমরা যে যত ওষুধ খাই যাই খাই না কেন, পানি হয়েছে এক নাম্বার ঔষধ। তো সেই পানি আসলে আমার প্রচুর পানির পিপাসা ছিল আগে, এখন পানির পিপাসা নাই, পানি একদম পিপাসা ধরেই না, এরকমের একটা অবস্থা। তো আমি এই যে পানি খাই না, এগুলো আমি জোর করে জোর করে খাই, মানে আমার পিপাসা নাই কোনো পানির। অনেক মানুষই আছে তাদের শুনি যে পানির কোনো পিপাসা লাগে না, আসলে এটা কিন্তু একটা খারাপ, এটা এক ধরনের রোগ আসলে। তো আমি জোর করে জোর করে খাই, আর কি করব। আর শরীরে ওজন কমাইতে হলে পানি প্রচুর পরিমাণে পানি খেতে হবে। তো এই যে দেখুন আমার নাস্তা খাওয়া শেষ অলরেডি। আমি এই যে দেখেন, এই যে কালকে যে মুরগি রান্না করছিলাম সেই মুরগির কিন্তু অর্ধেকটাই ছিল, রেখে দিয়েছিলাম, আপনারা দেখছেন। তো সেইটা আবার আজকে রান্না করব, কারণ আজকে মেহমান আসছে সেই জন্য। আর এইখানে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, আর এই যে করলা ভাজি করব সেই জন্য হয়েছে এই যে আলু কেটে নিয়েছি আর করলা কেটে নিয়েছি। তো আজকে দুপুরবেলা করলা ভাজি আর মুরগির মাংস রান্না করব। তো সেই জন্য আর কি আমি সব কিছু এই যে গুছ গাছ করে নিয়েছি। আর মাংসের ভিতরে আলু দেব, কারণ আমাদের ঘরে আলুটা একটু সবাই মোটামুটি পছন্দ করে, যার জন্য। তো আমি ভাবছি এখন এই যে গ্যাসের চুলায় রান্নাটা বসাবো। অনেক সময় কারেন্টের চুলায়ও রান্না করি, আবার অনেক সময় গ্যাসেও রান্না করি। এই আর আজকে দেখেন বাহিরে প্রচুর রৌদ্র, আর কি বলবো। দেখেন এই যে আমার পাকের ঘরে চুলার উপরে দেখেন আমার কি রৌদ্র, রৌদ্র আছে আবার বাতাসও আছে। আর এই যে বাহির সাইডে কাজ করতেছে, শব্দে আমার একদম মাথা ব্যথা করতেছে, এই জন্য আলাদা ভয়েস দিতে আসি। তো এই যে করলা ভাজিটা আমি বসাই দিছি, প্রায় অর্ধেকটার মতো হয়ে গেছে। তো করলা ভাজা আপনারা কে কে পছন্দ করেন জানাবেন, আমার কিন্তু করলা ভাজা খুবই পছন্দ। একদম খালি ভাজি করতেছি, তাও আমার কাছে অনেক মজা লাগে। আর চিংড়ি মাছ দিলে তো আর কথাই নেই, তাহলে তো অন্য মাংস ওইগুলো ফেল। তো এই যে করলা ভাজি করতেছি, আর মাংসটা একটু ঝোল ঝোল আকারে রান্না করব, কারণ এই মুরগিগুলো তো অনেক শক্ত, একদম রান্না করলে না, এই যে দেখেন কালারটা কীরকম আসছে, কত সুন্দর। আর রৌদ্রও পড়ছে দেখেন এই যে কড়াইয়ের ভিতরে।
তো আমি হয়েছে এই যে এখন ভাত খাবো।
দুইজনে খাইছে, আমি একাই শুধু বাকি আছি। তো আসলে দুপুরবেলা না একটু ক্ষুধা লাগে, এ সময় আর কি ভাত খাওয়া লাগে, আর একদম টাইম মতো আমার খাওয়া লাগে, এই হচ্ছে কথা।
তো কাজকর্ম সেরে রান্না বাড়া করে দেখলাম যে না একটু হাতে টাইম আছে। তো এখন কি করি, যে দেখেন ঝটপট করে খেয়ে নিতে আসি, কারণ একটু বাইরে যাব আগেই বলছিলাম। তো ভাবছিলাম যে সময় পাবো না, তো এখন দেখি যে না সময় আছে, তো একটু এখন বাইরে যাব। কিছু কেনাকাটা আছে আমার মেশিনের জন্য, থ্রি পিস অনেকগুলো বানাইতে হবে, কিছু কাটছে অলরেডি আপনারা দেখছেন, তো সেগুলো সবই রয়ে গেছে। সুতা, তারপর অনেক কিছুই লাগবে মেশিনের জন্য, তো সেগুলো নিয়ে আসবো, সেই জন্য আর কি খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়ার শেষে এই যে এখন যাইতেছি রওনা দিয়া। আর আমার শরীরের ওয়েট একটু বেড়ে গেছে, তারপর প্রেশার মনে হয় একটু আপ ডাউন হয়েছে, তো সেগুলো একটু ভালো করে মেপে তারপর শেষে চেক করে আসবো। তো এখন সেই জন্য আর কি যাইতেছি। তো আজকে ভিডিওটা আমার কেমন হয়েছে জানাবেন। আর এই ভিডিওটা আমার কালকে ছাড়ার কথা ছিল, কিন্তু বিদ্যুৎ ছিল না ঘরে, সেই জন্য সমস্যা হয়েছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি। আর এই যে দেখেন এখন আমি ঘরে তালা দিয়ে যাব। তো আমি খালি ঘর আসলে কখনোই তালা দিয়ে যাই না, আমার ভয় লাগে আসলে। তো করার কিছু নাই, আজকে যেতেই হবে। আর যেহেতু আমার প্রেশারটা মাপতে হবে, শরীরের অবস্থা খুবই খারাপ, আর সেই জন্য যে দেখেন আমি এই লোকে যাইতেছি, কারণ একা মানুষ বাইরে যাব, সেই জন্য একা তো সহজে আমি বের হই না, তো আজকে বের হইতে হয়েছে। তো প্লিজ আমার এই ভিডিওটা যদি একটু আপনাদের কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু আমার পাশে থাকবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা অলরেডি কাজটা করেছেন তাদেরকে আমি জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর এই যে আমার হাতে
দেখছেন এটা হচ্ছে সিজার, এইটা নিব মার্কেটে, কারণ কাপড় একদমই কাটা যাইতেছে না, তো এইটাও ঠিক করে নিয়ে আসব। আর এইখানে দেখেন অবস্থা, এই বাসায় এত ধুলাবালু যা বলার মতো না, একদম জুতাগুলো বাইরে কি ময়লা পড়ে আছে। আর এখানে আমি ভালো জুতাও পরি না, সেরা জুতা পরে যাই, কারণ রাস্তাঘাটের অবস্থাও খারাপ, আর হইল গিয়া প্রচুর ময়লা। তারপর বিল্ডিংয়ে কাজ চলতেছে, আমাদের বিল্ডিংয়ে পাশের বিল্ডিং কাজ চলতেছে, মানে এত ময়লা যা বলার মতো না। তো প্লিজ সবাই ভালো থাকবেন, আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যাতে একটু আজকে পরীক্ষাটা করে দেখি যে না আমার শরীরের কোনো আসলেই কোনো কিছু হয় নাই। তো বেশিরভাগই আমি সেই জন্য আর কি যাইতেছি, কারণ আমার আগের বাসার ওইখানে আমার সব চেনা পরিচিত, ওইখানে যাব। তো সেটা একটু এখান থেকে দূর দূর হইলেও যেতে হবে, করার কিছু নাই। তো এখন এই যে দেখেন যাইতেছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি।